যে ব্যক্তি কোরআন শরীফকে হিফজ করলো, এরপরে কোরআনের উপর আমল করলো, এটা ভালো করে খেয়াল করুন, কোরআনের উপর আমল করাও জরুরি। খালি হিফজ করলে হবে না, আমলও করতে হবে। কি আমল করতে হবে? কোরআন যেটিকে হালাল করেছে সেটিকে হালাল মানতে হবে, কোরআন যাকে যাকে হারাম করেছে তাকে হারাম হিসাবে বাদ দিতে হবে। যে ব্যক্তি এই কোরআন সংরক্ষণ করলো, মানে হেফাজত করলো, আর কোরআনের উপর আমল করলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এক। দুই নম্বর, তার পরিবারের মধ্য থেকে দশজন ব্যক্তি যারা অলরেডি গুনার কারণে জাহান্নামে চলে গেছে, এরকম দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসার অধিকার আল্লাহ তাকে দিয়ে দেবেন। চিন্তা করতে পারেন না, আপনার একটা সন্তান যদি হাফিজে কোরআন হয় আর নেক আমলদার মুসলমান হয়, কিয়ামতের দিন তো আপনার খালি আনন্দই আনন্দ, আপনার তো কোনো টেনশনই নাই, তাই না? এরকম আওলাদ কিন্তু করতে পারে। হাদিসে এসেছে, এক ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করবে কিয়ামতের সময় যে আল্লাহ, আমি দুনিয়াতে যে পরিমাণ ইবাদত বন্দেগী করেছি সেই হিসাবে যে র্যাঙ্ক আমার হওয়ার কথা ছিল তার চেয়ে বহু উপরে তুমি আমাকে দিয়ে দিয়েছো। মানুষ তো জানে সে নিজে কি কোন কামাই করতেছে, তো এটা তো আন্দাজ আছে না যে এইরকম করছি এরকম পাবো, তো যা পাওয়ার তার থেকে অনেক বেশি মোরা তুমি দিয়ে দিয়েছো, কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি দুনিয়া থেকে আসার সময় তোমার আওলাদদেরকে রেখে এসেছিলে, এরা দোয়া করতে করতে তোমার র্যাঙ্ক জান্নাতে বাড়িয়ে দিয়েছে। তার মানে হচ্ছে, কি জন্য এত কাহিনী বলছি, আপনার সন্তানকে হাফিজ বানানো, আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়া, এটি বেকার যাবে না ইনশাআল্লাহ, এটি বেকার যাবে না ইনশাআল্লাহ। হাজিরিন, কোরআন শরীফ এমন একটি কিতাব যে কিতাবে তো সন্দেহ তো প্রথমে নাই, দ্বিতীয়ত হচ্ছে কোরআন শরীফ দুনিয়ার মধ্যে একমাত্র কিতাব যেটি এত শত বছর পরেও পরিপূর্ণভাবে সংরক্ষিত আছে। সংরক্ষিত আছে বলতে আপনি মনে করবেন খালি অক্ষর সংরক্ষিত আছে, তা না। যে তিলাওয়াতের মাধ্যমে ফেরেশতা জিবরাইল আমার নবীকে কোরআন শুনিয়েছেন, ওই তিলাওয়াতটাও এখনো পর্যন্ত সংরক্ষিত আছে। কার মাধ্যমে? কারীদের মাধ্যমে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ যখন তিলাওয়াত করেছেন, আমি আপনাকে বলি, আল্লাহ পাক কোরআন শরীফ লিখে পাঠান নাই, আল্লাহ কোরআন বলেছেন, জিবরাইল ফেরেশতা শুনেছেন, জিবরাইল এসে তিলাওয়াত করেছেন, রাসূলুল্লাহ শুনেছেন, রাসূলুল্লাহ তিলাওয়াত করেছেন, সাহাবীরা শুনেছেন, সাহাবীরা তিলাওয়াত করেছেন, তাদের ছাত্ররা শুনেছেন। এইভাবে কোরআন শুনে বলে তিলাওয়াত করে করে এসেছে সামনের দিকে।
এবং এই একই সিলসিলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাঁচজন সাহাবী কোরআন শরীফ সবচেয়ে ভালো করে শিখেছেন। সবাই শিখেছেন, পাঁচজনের নাম খুব বেশি করে বলতে হয়। একজন হচ্ছে উসমান রাদিয়াল্লাহু আনহু, একজন হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, তোমরা যদি একেবারে বিশুদ্ধ কিরাত শিখতে চাও যেভাবে আল্লাহ নাজিল করেছেন, তোমরা আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখে দেখে তিলাওয়াত করো। চার নম্বর হচ্ছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন আমার উম্মতের মধ্যে কোরআনের সবচেয়ে বড় পণ্ডিত হচ্ছে উবাই ইবনে কাব। আর পাঁচ নম্বর হচ্ছেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, সেই সাহাবী যিনি নিজের হাতে কোরআন লিখেছিলেন, আল্লাহর নবীর উপর যখন নাজিল হয়েছে তিনি কোরআন সংকলন করেছিলেন। এই পাঁচজন সাহাবী থেকে কোরআন শরীফের একটি সিলসিলা বেরিয়েছে। এই পাঁচজন সাহাবীর কাছ থেকে কোরআন শরীফ শিক্ষা অর্জন করেছেন ইমাম আবু আব্দুর রহমান হাবিব আস-সুলামি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় ইমাম ছিলেন। ইমাম আবু আব্দুর রহমানের ছাত্র হচ্ছেন ইমাম আসিম, ইমাম আসিমের ছাত্র হচ্ছেন ইমাম হাফস। এই ইমাম হাফস থেকে যে সিলসিলা কিরাতের এসেছে, এই সিলসিলা এসে এসে সামনের দিকে আসতে আসতে আমাদের মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত এসে পৌঁছেছে। আর ওখান থেকে আমরা এই কিরাত শিখেছি। যে কিরাত আমরা পড়ছি সেই কিরাত ঘরে বসে বানানো কিরাত নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে ওই কিরাতের সনদ আমরা পেয়েছি। আল্লাহর হাবিব থেকে ওই কিরাত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে গেছে। এজন্য বললাম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনে কোনো সন্দেহ নাই। কারণ কি, এত বেশি হাফিজে কোরআন আছে দুনিয়াতে, যদি আজকে কেউ কোরআন শরীফের সমস্ত কপি পুড়িয়ে ফেলে, আল্লাহ মাফ করুক, কালকে আমরা কোরআন শরীফ পুরোটা লিখে ফেলতে পারবো, কোনো মায়ের বেটা আমাদেরকে আটকাতে পারবে না। আমাদের এই পরিমাণ হাফিজে কোরআন, কোটি কোটি হাফিজে কোরআন দুনিয়াতে আছে আলহামদুলিল্লাহ। আর দুই নম্বর, কোরআনের তিলাওয়াত কেউ কেউ বিকৃত করতে পারে নাই, সেই অবিচ্ছিন্ন সনদে কোরআন শরীফের তিলাওয়াত আজকে পর্যন্ত আমাদের কাছে সেরকমই আছে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছিলেন এই কোরআনকে। মাঝখানে একবার শোনা গেল ইহুদিরা যখন রেডিও টেপ রেকর্ডার নতুন আবিষ্কার হয়েছে, অনেক আগের কথা, তখন মানুষ ক্যাসেট শুনতো, অনেক মনে আছে না আপনাদের ক্যাসেট? এখন তো ক্যাসেটের যুগ নাই, তখন মানুষ ক্যাসেট শুনতো। তখন শোনা গেল ইহুদিরা চাচ্ছে এই রেডিওকে ব্যবহার করে কোরআন শরীফের কিছু ভুল তিলাওয়াত দুনিয়াতে প্রচার করার জন্য, মানুষের যাতে, তারা তো ইসলামের শত্রুতা করবেই, আল্লাহ জানে খবরটি সত্য কি মিথ্যা ছিল, কিন্তু যেহেতু একটা খবর রটে গিয়েছিল, তৎকালীন মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের সেই সময়কার শ্রেষ্ঠ দুইজন কারি, কারি আব্দুল বাসিত, আরেকজন হচ্ছেন কারি খালিল মাহমুদ হুসরি, এই দুইজনের মাধ্যমে পুরো কোরআন শরীফ এক জায়গায় বসিয়ে তিলাওয়াত করিয়ে রেকর্ড করে টেপ রেকর্ডারের সাথে দুনিয়াতে ওই রেকর্ড ছড়িয়ে দিয়েছে।
পরে অবশ্য ইহুদিদের ওই ষড়যন্ত্র কাজে লাগে নাই বা ওগুলা হয়তো ভুলও ছিল, কিন্তু যেদিন থেকে টেপ রেকর্ডার এসেছে সেদিন থেকে আমরা টেপ রেকর্ডারের মধ্যেও কোরআন শরীফকে সংরক্ষণ করে রেখেছি। অর্থাৎ চাইলেও কেউ যদি সারা জিন্দগি মাথা মারে তবুও কোরআন শরীফকে বিকৃত করা কারো পক্ষে সম্ভব নয়। একটা হরফকে বিকৃত করতে পারবেন না। আমাকে বলুন, অনেক বড় একজন আলিম যিনি কোরআন শরীফের কিরাত শুদ্ধ করে শিখেন নাই, হেফজ করেন নাই, কিন্তু বড় আলিম হয়ে গেছেন অথবা পপুলার হয়ে গেছেন বক্তা হিসাবে, এসে ভুল তিলাওয়াত করে ছোট্ট একটা হাফিজ বাচ্চার সামনে মুখ দেখাতে পারবেন, পেছন থেকে ভুল ধরে ফেলবে। কারণ কুরআন শরীফের ক্ষেত্রে বড় ছোটের কোনো বিষয় নাই। আপনি আল্লাহর কিতাব শেখার জন্য মেহনত করেছেন, আল্লাহ আপনাকে কিতাব দিয়ে দেবেন। হাজিরিন, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তানকাদি আজাইবুহু, এই কুরআন শরীফের আশ্চর্য বিস্ময়কর বিভিন্ন আবিষ্কার কিয়ামত পর্যন্ত খতম হবে না। মানব জাতির জ্ঞান বিজ্ঞান যত সামনে যাবে এই কোরআন আরো মানুষকে হেদায়েত দান করবে। আপনি চিন্তা করে দেখেন, গত একশো বছরে এই পৃথিবীতে যার নিন্দা করে, যার সমালোচনা করে, যাকে গালিগালাজ করে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফিররা আমাদের নবীকে গালিগালাজ করে গত একশো বছরে প্রায় ষাট হাজারের উপরে বই লিখেছে। আর সবচেয়ে বেশি মানুষ মুসলমান হয়েছে এই গত একশো বছরে। তারা আটকাতে পারছে পারে নাই। কি জন্য? আল্লাহর কালাম টান দিয়ে মানুষকে হেদায়তের পথে নিয়ে আসে। এই জন্য আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, বিদায় হজের খুতবায় কি বলেছিলেন? তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বাদি আবাদা, আও কামা ক্বালা লান তাদিল্লু আবাদা। তোমাদের জন্য আমি দুটি বিষয় রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুটিকে আঁকড়ে ধরো ঠিক করে তাহলে কখনো গুমরা হবে না। এই দুটি কি? আল্লাহ নবী বলেছেন কিতাবুল্লাহ, একটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআন, আরেকটি হচ্ছে ওয়া সুন্নতি নাবিয়িহি, তার নবীর সুন্নাত। আমি আসার আগে মৌলানা মুক্তাদির খান সাহেব খুব সুন্দর করেই বুঝাচ্ছিলেন যে আল্লাহর হুকুম আর রাসূলুল্লাহর অনুসরণ, এটার নামই হচ্ছে ইবাদত। ঠিকই বলেছেন তিনি, ঠিকই বলেছেন। আল্লাহর নবীও আমাদেরকে কোনো মানুষের হাতে ছেড়ে যান নাই, আল্লাহর কিতাবের হাতে ছেড়ে গেছেন এবং বারবার দোয়া করে গেছেন, আল্লাহু খলিফাতি বাদি আলা উম্মতি আও কামা ক্বালা। মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে যে আমার পরে আমার উম্মতকে আমি আল্লাহর হাতে জিম্মা দিয়ে গেলাম।
আর হেদায়েতের জন্য আল্লাহর নবী কোরআন শরীফকে রেখে গেছেন। আপনি একবার চিন্তা করে দেখুন, গত দুই হাজার সাল থেকে, মানে দুই হাজার বছর নয়, এই যে দুই হাজার সালগুলো এখন তো দুই হাজার চব্বিশ সাল, যখন থেকে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন মুসলমানদের উপর সবচেয়ে বেশি জুলুম করা শুরু করেছে, ইউরোপ আমেরিকার তরুণদের মধ্যে ইসলাম কবুল করার সংখ্যা বহুগুণ বেড়ে গেছে। যত রেডিও, টেলিভিশনে, মিডিয়া তারা মুসলমানদেরকে নাকাল করার জন্য মুসলমানদের বদনাম করে অপবাদ রটায়, তত মানুষ আরো আগ্রহী হয় যে কার ব্যাপারে এত বদনাম করা হচ্ছে, দেখি উনি কে, কোন জাতির মুসলমান যাদের ব্যাপারে এত বদনাম করা হয়। এই মুসলমানদেরকে স্টাডি করার জন্য তারা কোরআন খুলে, আর একবার কোরআন খুলতে দেরি হয়, আল্লাহর কালামের নূরে তারা নূরান্বিত হয়ে যায়। অদ্ভুত বিষয়, আমরা জানি যে গত বছরের অক্টোবর মাস থেকে আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপর বর্বর হানাদার ইসরায়েলের যে ভয়াবহ আগ্রাসন এবং গণহত্যা চলছে, আজ পর্যন্ত প্রায় আঠাইশ হাজারের উপরে মুসলমান শহীদ হয়ে গেছেন গত পাঁচ মাস। আল্লাহ তাদের শাহাদতকে কবুল করে, আমরা বলি আমিন। কিন্তু সেই সাথে ইউরোপ আমেরিকায় নতুন উঠতি বয়স্ক অসংখ্য অগণিত তরুণ তরুণী ইসলাম কবুল করেছে। কি জন্য জানেন? ওই ফিলিস্তিনি মুসলমানদের ইমান দেখে তারা অভিভূত হয়ে গেছেন যে এদেরকে এত জুলুম নির্যাতন করা হয়, এদের মুখে তো কোনো অভিযোগ নাই, এদেরকে এত জুলুম নির্যাতন করা হয়, এরা তাদের বিশ্বাস, তাদের দিন ত্যাগ করে না। মায়ের সামনে বাচ্চাকে শহীদ করা হয়, মা আল্লাহর উপর কোনো রাগ করে না, মা বলে বাবা যাও জান্নাতে গিয়ে সাক্ষাৎ হবে। এই ইমানের উৎস কি? যখন তারা দেখে এই ইমানের উৎস একটা কিতাব, আল্লাহর কিতাব কোরআন, তো কোরআন তো প্রত্যেকটা ভাষায় অনুবাদ হয়ে গেছে, আমরা পড়ি না, আমরা বেশি লেজি হয়ে গেছি, অন্যরা পড়ে। যখন পড়ে, পড়তে দেরি হয়, আল্লাহর কালামের নূরে নূরান্বিত হতে দেরি হয় না। এরকম আমি কত মানুষকে চিনি, অনলাইনে যাদের ভিডিও দেখি যে ফিলিস্তিনের পক্ষে মিছিল চলছিল, আমি হঠাৎ করে চিন্তা করলাম যে এই ফিলিস্তিনিরা কারা? জানতে পারলাম এরা হচ্ছে মুসলমান। একটু জানতে চাইলাম মুসলমানের ব্যাপারে, মুসলমান কারা, কি এরা, কি এদের কিতাব, কি এদের ধর্ম। যখন পড়লাম কোরআন, দেখি আমার জীবনের যত অমীমাংসিত প্রশ্ন আছে, যেগুলার জবাব কোনো পাদ্রী, কোনো পণ্ডিত, প্রফেসর কেউ দিতে পারে নাই, কোরআন সবকিছুর জবাব আমাকে দিয়ে দিয়েছে। হাজিরিন, এই এই বিষয়টি আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের বিষয় যে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আহলে কোরআন বানিয়েছেন। আহলে কোরআন বলতে ভয় লাগে, আজকাল একটা বাতিল ফিরকা আহলে কোরআন নাম দিয়েছে। আসলে আহলে কোরআন মানে হচ্ছে কোরআনওয়ালা, প্রকৃতপক্ষে তারা কোরআনের ধারক বাহক। আল্লাহ যাদেরকে কোরআন দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আহলাল কোরআনি তাগান্নাউ মাল্লাম ইয়াতাগান্না ফালাইসা মিন্না। হে কোরআনওয়ালারা, সুন্দর করে কোরআন তিলাওয়াত করো, যে সুন্দর করে কোরআন তিলাওয়াত করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
অতএব হাজিরিন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, কোরআন শরীফ আমাদের উপর কিছু হক রাখে। এই হকগুলো আদায় করলে কিয়ামতের দিন এবং কবরেও আমরা কোরআনের শাফাআত পাবো। আর এই হকগুলো আদায় করতে না পারলে আমরা ধরা খাবো। এর মধ্যে সবচেয়ে প্রথম হক হচ্ছে কোরআনের উপর ঈমান আনা। কোরআন আল্লাহর কালাম, আলহামদুলিল্লাহ আমরা ঈমান আনি যে কোরআন আল্লাহর কালাম, আমরা আমরা বিশ্বাস করি। দুই নম্বর হক হচ্ছে কোরআনকে তাজিম করা, শ্রদ্ধা করা। আলহামদুলিল্লাহ আমরা কখনো অজু ছাড়া কোরআন স্পর্শ করি না, কোরআনকে অন্য কিতাবের চিপায় ঢুকিয়ে রাখি না, এই শ্রদ্ধা তো আমরা করি। তিন নম্বর হক হচ্ছে কোরআনকে সেরকম বিশুদ্ধ করে তিলাওয়াত করা, যেভাবে তিলাওয়াত করলে তিলাওয়াতের হক আদায় হয়। আল্লাহ শুকরিয়া, মুর্শিদুনা হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির কারণে আমরা দারুল কিরাতের মতো একটি মকবুল প্রতিষ্ঠান পেয়েছি, যে প্রতিষ্ঠানের মাধ্যমে উনিশশো চল্লিশ সাল থেকে এই ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির হাত ধরে যে দারুল কিরাত প্রতিষ্ঠা হয়েছে, আজকের দিন পর্যন্ত প্রায় আশি বছরের উপরে হয়ে যাচ্ছে। এই সময়ের মধ্যে কত লক্ষ মানুষ যে এই এক বান্দার ওসিলায় আর এই এক প্রতিষ্ঠানের কারণে কুরআন শরীফ শুদ্ধ করে শিখেছেন আর অন্যকে শিখিয়েছেন, এর হিসাব একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া অন্য কেউ দিতে পারবে না। চিন্তা করে দেখেন একবার যে আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান করেছেন, আলহামদুলিল্লাহ। এই সৌভাগ্য অন্য সবার ভাগ্যে জুটে না। আমি অনেক দেশে সফর করেছি, অনেক জায়গায় মুক্তাদির খান সাহেবও আমার সঙ্গী ছিলেন, সফর করেছি। একবার তাকে জিজ্ঞেস করে দেখবেন যে যারা কোরআন শরীফের কিরাত শুদ্ধ করে শিখে নাই, ওদিকে আলিম হয়ে গেছে, ওইরকম আলিমদের পিছনে নামাজ পড়লে আপনার নামাজ ভাঙতে ইচ্ছা করবে, এরকম ভুল পড়া। কারণ কোরআন শরীফ মাদ্রাসায় পড়ে এরকম শেখানো হয় না, কোরআন শরীফের জন্য আলাদা মেহনত করতে হয়। এই জন্য আপনাদের এলাকায় যে দারুল কিরাতগুলো আছে ওগুলো যত্ন নিবেন, খেয়াল করবেন। সামনে রমজান আসছে, রমজান হচ্ছে কোরআনের মাস, রমজান হচ্ছে কোরআনের মাস। আর হাফিজে কোরআনদের প্রতি আমার কিছু কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে, আমার ভাইয়েরা যারা এই দেওকলস ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায় পড়ছেন, আমিও কোরআন শরীফ হিফজ করেছি। দুই হাজার পাঁচ সালে শুরু করেছিলাম, দুই হাজার সাত সালে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা সবাই চিনেন বুরকির বড় হুজুর, বুরকি মাদ্রাসার হুজুর আমার উস্তাদ, হুজুরের কাছে আমি কোরআন শরীফ পুরোটা শুনিয়েছি আলহামদুলিল্লাহ দুই হাজার সাত সালে। তখন ফুলতলি সাহেবুল্লাহ দুনিয়াতে ছিলেন। চোদ্দ বছর তারাবির নামাজ পড়িয়েছি। এই দুই দুই বছর ধরে পড়ানো হয় না, থাকি বিদেশে, এখানে কেউ নাই, কি মানে কোন জায়গায় পড়াবো, নিজে নিজে পড়ে ফেলি। তো আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা এখানে বয়সে যারা হিফজ করছে সবাই আমার ছোট হবেন, আমার বড় কেউই হবেন না এখানে বয়সে। হাফিজি পড়া শেষ করে বসে থাকবেন না, আল্লাহর ওয়াস্তে হাফিজি পড়া শেষ করে বসে থাকবেন না। মাদ্রাসায় ভর্তি হবেন, কামিল পাস করবেন, প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, উচ্চতর লেখাপড়া করবেন। নইলে আল্লাহ মাফ করুক, দুই টাকার খতমের হুজুর হয়ে থাকবেন, কেউ দামও দেবে না। আমি যদি হাফিজে কোরআন হয়ে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, ওইখানে গিয়ে পড়তে পারি, এরপরে মিশরে গিয়ে পড়তে পারি। বর্তমানে আমি ইউরোপের জার্মানিতে এরফোর্ট বিশ্ববিদ্যালয়, একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়, ওইখানে আমি ইসলাম নিয়ে ইসলামী রাজনীতি নিয়ে গবেষণারত আছি। আর একটু ডিটেল বলতে পারতাম, আপনারা এত কিছু বুঝবেন না। আমি জার্মানিতে একটি বিশ্ববিদ্যালয়ে গবেষণারত আছি। তাহলে বলুন আমাকে, আমি তো আর এই কোয়ালিটি আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসি নাই, আল্লাহই দিয়েছেন, কিন্তু এখানে আমার পরিশ্রমেরও বিষয় আছে। আপনারা লেখাপড়া বাদ দেবেন না। কি জন্য বলি, একটু খুলাখুলি বলে দিই, ভিডিও হচ্ছে, এটা আবার ভয় লাগে, অনেকে আবার রাগ করতে পারেন। রাগ করলে করেন, আমার সমস্যা না, কিন্তু আমি বলি আপনারে, অনেক সময় দেখবেন যে হাফিজি মাদ্রাসার ছাত্ররা হাফিজি শেষ করে আর লেখাপড়া করেন না। শেষ পর্যন্ত ওনারা কি করেন, একমাত্র কাজ হয় হাফিজি মাদ্রাসা শিক্ষক হবেন, আর তো কোনো কাজ থাকে না, অথবা মসজিদের ইমাম হবেন। পরবর্তী, এটা ভালো জিনিস, অবশ্যই ভালো জিনিস, কিন্তু সমস্যা হচ্ছে হাফিজি মাদ্রাসা শিক্ষক বা ইমাম, এদের বেতন কিন্তু আমাদের সমাজে এত বেশি থাকে না, সারা জীবন খালি কষ্ট করতে হয়। আপনার যদি অন্য কোনো ট্যালেন্ট থাকে সাথে, আপনি যদি সাথে অন্য লেখাপড়া করেন, অন্য কিছুও করতে পারেন। আপনি হিফজ পড়ান, কেন পড়াবেন না? আপনার উপর কোরআনের হক হচ্ছে আপনি হিফজ পড়াবেন, কিন্তু শুধুমাত্র একটা জায়গায় বন্দি না রেখে নিজেকে কমসে কম এতটুকু ইলিম অর্জন করেন যে যে কোরআন মুখস্থ করেছেন ওই কোরআনে আল্লাহ কি লিখেছে সেটা আপনি দেখে বুঝতে পারেন। জরুরত কিনা? যদি আপনি কোরআন বুঝতেই না পারেন, আপনি আমল করবেন কিভাবে? আর আমল যদি করতে না পারেন, তাহলে শুধুমাত্র হাফিজের সেই মর্যাদা নাই। ওই যে দশ জনের জন্য সুপারিশ করতে পারে যারা, তারা সেই হাফিজ যারা হাফিজের উপর আমল করেছে। হাজিরিন, যেটি বলছিলাম, আজকাল আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার উপর একটা বিশাল বড় মুসিবতের পাহাড় চলে এসেছে। ফিতনা এমন ভাবে এসেছে, আল্লাহ নবী বলেছিলেন কামাউজিল বাহরি, সাগরের ঢেউয়ের মতো ফিতনা ধেয়ে আসবে, সাগরের ঢেউয়ের মতো আমাদের সামনে ফিতনা ধেয়ে আসছে। আপনারা জানেন আমাদের শিক্ষা ব্যবস্থা কি অবস্থা। কয়েকদিন পরে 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 আমরা প্রতিবাদ করি, নতুন নতুন বিষয় ঢুকায় যেগুলো ইসলাম বিরোধী। আজকের যুগে এক একটি মাদ্রাসা আমাদের জন্য ইসলামের এক একটি দুর্গ। এই হাফিজি মাদ্রাসাগুলোকে ধরে রাখেন, প্রয়োজনে আরো মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই দেশে ইসলাম টিকানো আমাদের দায়িত্ব কিনা, এবং ইসলাম খালি ওয়াজের মাধ্যমে টিকানো যাবে না। ওয়াজ অনেক ক্ষুদ্র বিষয়, আসল খেদমত হচ্ছে মাদ্রাসা, আসল খেদমত মাদ্রাসা। একটা জায়গায় ওয়াজ করলাম, আমি এসে চলে গেলাম, আপনি শুনলেন, শুনে ভুলে গেলেন। একটি জায়গায় যদি মাদ্রাসা থাকে, বছরের পর বছর, যুগের পর যুগ এই জায়গা থেকে নূর বের হবে। আমিও তো কোনো না কোনো মাদ্রাসায় পড়েই কথাগুলো শিখেছি। এই জন্য ওয়াজ নসিহত চলবে। ওয়াজের কি প্রয়োজন? ওয়াজের প্রয়োজন হচ্ছে এটা, সবাই তো আর মাদ্রাসায় ভর্তি হবেন না, সবাই তো আর বড় মুহাদ্দিস হবেন না। তার মানে কি ইসলাম সম্পর্কে আপনি একটুও জানবেন না? ওই যে আপনাকে একটু জানানোর জন্য ওয়াজ মাহফিল, যেন আম মানুষের কাছে আমরা কোরআনের দাওয়াত পৌঁছাতে পারি। কিন্তু যদি কিছু প্রকৃতপক্ষে আলিম আমাদের সমাজের নেতৃত্বে না থাকেন, এই সমাজকে ফিতনা এসে গ্রাস করে ফেলবে।
আপনি দেখেন ফিতনা কিরকম এসেছে, পত্র পত্রিকা যারা পড়েন দেখবেন, আমি কয়েকদিন আগে প্রথম আলোতে দেখলাম বাংলাদেশে গত সাত আট বছরে মনে হয় বিবাহ বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে তালাকের হার এই পরিমাণ বেশি বেড়ে গেছে যেগুলো আগে কল্পনার বাইরে ছিল। কত বড় মুসিবতের বিষয় না এটা? শুনেছি ঢাকায় নাকি প্রত্যেক দিন কয়েকটা গড়পড়তা কয়েকটা ডিভোর্স হয়, তালাক হয়ে যায়। আমাদের পরিবার যদি ভেঙে যায় আর কিছু থাকলো? পরিবারই যদি না থাকে ইসলাম কোন জায়গায় আপনি পালন করবেন? এজন্য বলছি, আজকে আমাদের হাতে ফ্রি ইন্টারনেট আছে, দুনিয়ার যত ধরনের কাহিনী আছে সব আমরা দেখতে পাচ্ছি। এটা তো আপনার বুঝে থাকতে হবে কোনটা দেখতে হবে কোনটা দেখতে হবে না। এতটুকু বুঝ যদি, এতটুকু ইলিম যদি আপনার না থাকে তাহলে তো আপনি গুমরাহ হয়ে যাবেন। এজন্য বলছিলাম আজকে ফিতনার যুগ। আমি বড় খুশি হয়েছি এবং আমাদের জন্য এটা একটা উদাহরণ যে আমার চাচা হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন সাহেব, মুফতি সাহেবকে আমরা সবাই চিনি, আপনারা সবাই চিনেন। মুফতি সাহেব একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন গোলাপগঞ্জ। সেই মাদ্রাসায় হাফিজে আছে, সরকারি কারিকুলামের হিসাবও আছে, কিন্তু এছাড়া ইসলামের মৌলিক কিতাব যেগুলো পড়ে মানুষ আলিম হতে পারে, সরকারি কারিকুলামের অতিরিক্ত এই কিতাবগুলো পড়ানোর জন্য তিন বছরের তিনি একটি আলাদা কিতাব বিভাগ চালু করে একটা কোর্স শুরু করেছেন। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি বিদেশে থাকবেন নাকি দেশে ফিরে আসবেন? আমি বলি না, দেশে ফিরে আসবো ইনশাআল্লাহ। এসে কি করবেন? আমি বলি আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, এরকম মাদ্রাসা যেটা ইসলামের জন্য একটি দুর্গ হতে পারে, এরকম মাদ্রাসা যেখান থেকে ইসলামের কয়েকজন প্রকৃত দায়ী বের হতে পারে, যারা আগামী দিনের ফুলতলি সাহেব কিবলা হতে পারে। এজন্য হাজিরিন, মাদ্রাসাকে রক্ষা করা সবচেয়ে বেশি জরুরি, মাদ্রাসার ছাত্রদেরকে রক্ষা করা সবচেয়ে বেশি জরুরি। আপনাদের কাছে আমি এই আরজটুকু রাখলাম।